ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শখের গ্যাজেটে, যেখানে থাকবে আজকে স্পেশাল প্রাইস রাউটারের, যেখানে কিন্তু আপনার সিম সহ সিম ছাড়া আজকে রাউটার পেয়ে যাবেন এবং আপনাদের সবার পছন্দ আসাদ ভাই। আসাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে দেখি আপনাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে এবং রাউটার আজকে কি কোনো স্পেশাল প্রাইস থাকবে?
হ্যাঁ, আজকে স্পেশাল প্রাইস দিব, কারণ আসলে বাজেটের ভিতরে অনেকে রাউটার চান, কিন্তু বাজেটটাও সীমিত, যে আমার একটা কম বাজেটের ভিতরে একটা রাউটার লাগবে, তাদের জন্য আসলে স্পেশাল থাকবে।
ওকে
আজকে অনেকগুলো রাউটার নিয়ে আসছি, যেগুলোর ভিতরে কিছু ডুয়েল ব্যান্ড আছে, কিছু সিঙ্গেল ব্যান্ড আছে, sim router আছে এবং হচ্ছে পকেটে ক্যারি করতে পারবেন এই ধরনের রাউটারগুলোও আছে।
ওকে, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জেনে নিব।
আমাদের দোকান হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, দোতলায় 234 নম্বর দোকান। আর দোকানের নাম হচ্ছে শখের গ্যাজেট। এই শখের গ্যাজেটে যারা আসতে পারতেছেন না তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে অনলাইন ডেলিভারি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো আসলে কথা বাড়াবো না, আজকে রাউটার একদম মিনিমাম প্রাইসের রাউটার দিয়ে শুরু করব।
ওকে,
যে রাউটার না দেখালে নয়, একদম বাজেট ফ্রেন্ডলি, আসলে ছোট ফ্যামিলি এবং হচ্ছে আপনারা যারা নাকি ব্যাচেলর ভাই আছেন, যে আমাদের ডিভাইসও কম, আমাদের প্রাইস রেঞ্জও কম, কিন্তু রাউটার ভালো মানের দরকার, তারা হচ্ছে মার্কুইসের এই রাউটারটা নিতে পারেন। এই রাউটার কিন্তু 300 Mbps এর এবং খুবই ভালো মানের একটা রাউটার। যে রাউটারে আপনি হচ্ছে এট এ টাইম 32টা ডিভাইস কানেক্টেড থাকতে পারবেন। আপনার ল্যাপটপ, কম্পিউটার সহ সব কিছু, সব ধরনের ডিভাইসগুলো কানেক্টেড থাকতে পারবেন। এই রাউটারটা আজকে স্পেশাল প্রাইস দিয়ে দেবো মাত্র 999 টাকা।
999 টাকা।
হ্যাঁ, মাত্র 999 টাকা হলে শখের গ্যাজেট থেকে মার্কুইস ব্র্যান্ডের 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই রাউটারটা পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো, যেহেতু মার্কুইস ধরেছি, মার্কুইসের একটা স্পেশাল ডুয়েল ব্যান্ডের ভিতরে একটু বাজেট ফ্রেন্ডলি রাউটার দরকার পড়ে, তাদের জন্য আজকে এই রাউটারটা একদম ইম্পর্টেন্ট হবে, কারণ এটার ভিতরে 300 Mbps এবং আপনার যখন ডুয়েল ব্যান্ড মানে 5 গিগাহার্টজে চালাবেন তখন 433 Mbps হচ্ছে ব্যবহার করতে পারবেন। এবং এটা আজকে একদম বাজেট ফ্রেন্ডলি দিয়ে দিব মাত্র 1650 টাকা।
1650 টাকা।
1650 টাকা হলে আপনি এই রাউটারটা পারচেস করতে পারবেন। এটার সুবিধা হচ্ছে রেঞ্জ এক্সটেন্ডার মোড রয়েছে, আপনি চাইলে রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
ওকে,
এরপরে আপনাদেরকে দেখাই হচ্ছে টিপি লিঙ্কের। যারা টিপি লিঙ্কের রাউটার নেবেন তারা হচ্ছে 300 Mbps এর 820 মডেলের এই রাউটারটা নিতে পারেন। এটা খুবই ভালো মানের একটা রাউটার। আসলে যাদের রুম ধরেন 700 থেকে 800 স্কোয়ার ফিট, তারা এই রাউটারটা ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের একটা রাউটার, যেটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। 820 এই রাউটারটা যারা পারচেস করবেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং এগুলোতে কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও থাকবে।
1400 টাকা। ওকে
এরপরে আপনাদেরকে যে রাউটারটা দেখাবো সেটা হচ্ছে টিপি লিঙ্কের, এটাও 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং মোস্ট পপুলার যেটা মডেল হচ্ছে 841N এবং এই রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, প্রাইস পড়বে মাত্র 1650 টাকা।
ওকে,
এরপরে আপনাদেরকে দেখাবো টিপি লিঙ্কের মোস্ট পপুলার ডুয়েল ব্যান্ডের ভিতরে C54।
C54
C54 এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 2250 টাকা। 2250 টাকা হলে ডুয়েল ব্যান্ডের এই রাউটারটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
2250 টাকা।
এটা একটা ইনপুট আছে, চারটা আউটপুট পোর্ট রয়েছে।
ওকে, এগুলো সবগুলোই তো অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ।
এক বছরে।
আর যারা ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তাদের জন্য কি আপনার হোম ডেলিভারি অপশন আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি অপশন রয়েছে, স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেয়। সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
টেন্ডার মোস্ট পপুলার, সেটা হচ্ছে চারটা এন্টিনা সহ অনেকে চান, তাদের জন্য হচ্ছে টেন্ডা F6 এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা 1000 স্কোয়ার ফিট রুম কাভার করবে, প্রাইস পড়বে মাত্র 1650 টাকা।
ওকে,
এরপরে আপনাদেরকে দেখাবো টিপি লিঙ্কের আরও একটা, সেটা হচ্ছে 845N। এটাতে কিন্তু হচ্ছে একটা ইনপোর্ট আছে এবং চারটা আউটপুট পোর্ট। আপনি চাইলে চারটা সিসি ক্যামেরা অথবা হচ্ছে আপনার একটা পিসি অথবা আদার্স কোনো ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন এই রাউটারের মাধ্যমে। এবং এটা কিন্তু হচ্ছে খুবই পাওয়ারফুল একটা রাউটার, যেটা বাজেট রেঞ্জের ভিতরে আজকে দিয়ে দেবো মাত্র 1800 টাকা।
মাত্র 1800।
1800 টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যেটার মডেল হচ্ছে আপনার 845N।
ওকে,
এরপরে আপনাদেরকে আরেকটা দেখাবো ডুয়েল ব্যান্ডের ভিতরে, এটা হচ্ছে C50। C50 এই রাউটারটা কিন্তু খুবই ভালো, যদি কারো হচ্ছে মানে ডুপ্লেক্স বাড়ি থাকে সেক্ষেত্রে সেই বাড়িতেও ব্যবহার করতে পারবেন, খুবই ভালো। ইজি মেশ টেকনোলজি দেওয়া আছে এবং হচ্ছে খুব ভালো এবং পাওয়ারফুল রাউটার, চারটা এন্টেনা দেওয়া আছে এবং এটা প্রাইস পড়ে যাবে আজকে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই রাউটারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
2500 টাকা।
মডেল হচ্ছে C50।
ওকে
router purchase করেন কিন্তু রাউটার রাখার জায়গা পান না, তাদের জন্য রয়েছে হচ্ছে রাউটার স্ট্যান্ড। এই রাউটার স্ট্যান্ডে আপনি রাউটার এবং অনু রাখতে পারবেন, যেটা প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
ওকে,
এবং অনু যারা নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনু রয়েছে, অনু ডিবিসি অনু, যেটা এক্সপোন সবকটা ডিভাইসের সাথে আপনি কানেক্ট করতে পারবেন, যেটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850 টাকা।
850 টাকা। এরপরে টিপি লিঙ্কের একটা রাউটার দেখাই, সেটা হচ্ছে, আচ্ছা এটা আপনাদেরকে দেখিয়েছি, এটার পরে যেটা দেখাবো সেটা হচ্ছে AX15। যারা হচ্ছে একটু রুমে বেশি কাভারেজ চান তারা এই রাউটারটা নিতে পারেন। wifi 6 টেকনোলজি দেওয়া আছে এই রাউটারটা, খুবই ভালো মানের রাউটার, যেটার প্রাইস পড়ে দেবো আজকে 3950 টাকা। 3950 টাকা হলে AX15 এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে খুবই পাওয়ারফুল, যারা একটু বাসায় 1000 স্কোয়ার ফিট বা 1500 স্কোয়ার ফিট বাসা রয়েছে তারা কিন্তু এই রাউটারটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে,
এরপরে আপনাদেরকে টিপি লিঙ্কের আরেকটা রাউটার দেখাবো, যেটা হচ্ছে আপনার একটু পাওয়ারফুল AC 750 সিরিজের C20। C20 যারা নেবেন তাদের জন্য কিন্তু 3 এন্টিনা সহকারে এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু আপনার ডুয়েল ব্যান্ডের ভিতরে খুবই ভালো মানের একটা রাউটার, যেটা প্রাইস পড়ে যাবে মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা হলে C20 এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে আপনাদেরকে একটু স্পেশাল কয়েকটা রাউটার দেখাই। অনেকে হচ্ছে যে রাউটার কিনেন কিন্তু হচ্ছে বাসায় ইন্টারনেট ওয়াইফাই লাইন আছে, কারেন্ট চলে গেলে লাইন চলে যায়, তো তাদের জন্য স্পেশাল একটা রাউটার থাকবে যে এইটা, যেটা তারবিহীন। আমি এটা অন করে দিব, এটা অন হয়ে গেল, এই যে সামনে অন হয়ে গেছে, কোনো তারের কানেকশন নাই, কিছু নাই, জাস্ট হচ্ছে আপনি সিম লাগাবেন, সিম এমবি ভরবেন, ব্যবহার করতে পারবেন।
তার নাই। ওকে,
টানা 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি চাইলে ইন্টারনেট লাইনের সাহায্যে কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারবেন এই রাউটারটা, যেটার প্রাইস থাকবে স্পেশালি মাত্র 5300 টাকা। 5300 টাকা হলে আপনি এই রাউটারটা আপনি পারচেস করতে পারবেন শখের গ্যাজেট থেকে।
5300 টাকা। ওকে,
এবার আসি আরেকটা গ্যাজেটে, যেটা হচ্ছে রাউটার মানে ইন্টারনেট থাকবে আপনার পকেটে পকেটে করে ক্যারি করতে পারবেন এই সিম রাউটারটা, যেটা আপনার 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, 14 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে এই রাউটারে, যেটার প্রাইস করে দেবো মাত্র 2200 টাকা।
ওকে,
যারা নাকি এর বাইরে টিপি লিঙ্কের খুঁজছেন যে টিপি লিঙ্কের দরকার, তারা কিন্তু হচ্ছে টিপি লিঙ্কের এটা নিতে পারেন, যেটা MR100, যেটার প্রাইস করে দিব মাত্র 4800 টাকা। চাইলে সিম দিয়েও ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে আপনি চাইলে হচ্ছে ওয়াইফাই লাইনও ব্যবহার করতে পারবেন। এবং 1000 স্কোয়ার ফিট রুম কিন্তু খুব সুন্দর কাভার করবে এই রাউটারটা। প্রাইস দিব মাত্র 4800 টাকা।
4800 টাকা,
আরেকটা হচ্ছে আপনাদেরকে কিউডি ব্র্যান্ডের দেখাই, এটা হচ্ছে 4G router, কিন্তু 4টা এন্টেনার ভিতরে চান, যারা sim router চান বাট 4টা এন্টেনা, তারা এই রাউটারটা নিতে পারেন। এবং 4টা ল্যান্ড পোর্ট রয়েছে, আপনার 4টা আউটপুট পোর্ট, যেটা হচ্ছে আপনার সিসি ক্যামেরা অথবা হচ্ছে আপনার কম্পিউটারে ব্যবহার করতে পারবেন। এই রাউটারটা আপনি খুবই ভালো মানের রাউটার, যারা নেবেন তাদের জন্য আজকে প্রাইস করে দিব মাত্র 5100 টাকা। 5100 টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
5100 টাকা। ওকে
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো টিপি লিঙ্কের আর্চার C80। C80 কিন্তু খুবই ভালো মানের একটা রাউটার, খুবই পাওয়ারফুল, ইজি ম্যাশ কম্প্যাটেবল এবং হচ্ছে আপনার হোল হোম ম্যাশ সিস্টেম দেওয়া আছে এবং ডুপ্লেক্স বাড়িতে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ভিতরে 4 এন্টেনা সিস্টেম দেওয়া আছে, প্যানেল কন্ট্রোল দেওয়া আছে। যারা নেবেন তাদের জন্য আজকে স্পেশাল প্রাইস করে দেওয়া মাত্র 3950 টাকা।
ওকে।
3950 টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে আপনাদেরকে দেখায় সবচেয়ে পপুলার C6, আর্চার C6। আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যাদের লাগবে জাস্ট একটু কন্ট্যাক্ট করবেন। মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, এটার প্রাইস করে দিব আজকে মাত্র 3300 টাকা। 3300 টাকা হলে আর্চার C6 এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো রাউটার দেখিয়ে দিলাম, রাউটারের সাথে অন্যান্য অ্যাক্সেসরিজও দেখিয়ে দিলাম। আপনাদের কোনটা দরকার অবশ্যই কন্ট্যাক্ট করবেন। শখের গ্যাজেটের সাথে থাকবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।